জয় মা তারা, জয় মা তারা। বন্ধুরা, আগামীকাল কৌশিকী অমাবস্যা রাতে এক মুঠো লবণ গিয়ে এই স্থানে ছড়িয়ে দিন। বাস্তু দোষ এবং নেগেটিভ এনার্জি ধ্বংস হবে এবং কি পরিবারের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাবে এবং কি পরিবারের সদস্যদের আয় উন্নতি বাড়বে। দেখুন বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যা এক অন্যতম এবং সর্বশ্রেষ্ঠ অমাবস্যা নামে পরিচিত এবং এই কৌশিকী অমাবস্যা রাতকে তারারাত্রিও বলা হয়, কারণ এই দিন সাধকেরা সিদ্ধি লাভের জন্য বিভিন্ন তন্ত্রমন্ত্র, উপায়, টোটকা এগুলি সব করে থাকে। দেখুন বন্ধুরা, তন্ত্রশাস্ত্র মতে বলা হয়েছে সামান্য এমন কিছু কাজ রয়েছে, সেগুলি যদি আগামীকাল কৌশিকী অমাবস্যা রাতে যদি করা যায় এবং এই অমাবস্যা তিথি চলাকালীন, তাহলে ভাগ্যের চাকা ঘুরে যেতে বেশি সময় লাগবে না। এবং কি এই দিন তারাপীঠে মা তারার বিশেষ পূজা অর্চনা নিশিকাল পর্যন্ত হয়ে থাকে, কারণ এই দিনেই আদ্যাশক্তি দেবীর মা কৌশিকীর রূপ ধারণ করে শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন। তথা শাস্ত্র মতে এই কৌশিকী অমাবস্যার দিন রাত্রিতে স্বর্গ এবং নরকের দরজা কিছুক্ষণের জন্য খুলে যায়। তাই বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যার দিন অত্যন্ত পরিমাণে পরিবেশের মধ্যে নেগেটিভ এনার্জি বিচরণ করে। যেহেতু কৌশিকী অমাবস্যার দিন জাদুটোনা, টোটকা বা পরিবেশের মধ্যে অত্যন্ত পরিমাণে নেগেটিভ এনার্জি, অশুভ শক্তিগুলো বিরাজমান হয়, তাই বন্ধুরা সেক্ষেত্রে নিজের বাড়িকে এবং কি নিজের বাস্তুকে, নিজের পরিবারের সদস্যদের রক্ষা করা হেতু আপনাদেরকে বিশেষ একটি লবণের উপায় বলে দেব। আর সেটি করলে কিন্তু আপনারা যাবতীয় অশুভ শক্তির হাত থেকে নিজেকে এবং নিজের পরিবারকে এবং কি নিজের বাড়িকে খুব সহজেই রক্ষা করতে পারবেন। তথা এই উপায়টি করলে বাড়ির বাস্তু দোষ পর্যন্ত অনেক দূরীভূত হয়ে যাবে। তবে এই উপায়টি করার আগে আপনারা অবশ্যই মা তারা, মা ভবতারিণীর ও মা চণ্ডীর, মা আদ্যাশক্তির মহামায়ার যে কোনো রূপের পূজা অর্চনা কিন্তু অবশ্যই করবেন এবং ওনাদের চরণে রক্তকরবী এবং লাল জবা ফুলের মালা অবশ্যই নিবেদন করবেন। দেখুন বন্ধুরা, যদি আপনারা ভক্তি ভরে আগামীকাল সোমবার কৌশিকী অমাবস্যার দিন মায়ের চরণে জবা ফুলের মালা নিবেদন করেন, তাহলে জীবন থেকে সমস্ত রকম কালো ছায়া অন্ধকার দূরীভূত হবে এবং নতুন সূর্যোদয়ের আলো ফুটবে আপনার জীবনে এবং কি সমস্ত আর্থিক কষ্ট, বিপদ আপদ সব কিছুই মা নিজেই হরণ করে নেবেন আপনাদের জীবন থেকে। এছাড়াও তিলের তেলের প্রদীপ অবশ্যই আগামীকাল কৌশিকী অমাবস্যা রাতে সন্ধ্যার সময় সদর দরজার সামনে প্রচলিত করতে একদমই ভুলবেন না। এর ফলে কোনো প্রকারের অশুভ শক্তি আপনার গৃহে কিছুতেই প্রবেশ করতে পারবে না এবং শুভ শক্তির ও সৌভাগ্যে গৃহে আগমন ঘটবে। বন্ধুরা, একই সঙ্গে বলে রাখি, এই দিন আপনারা কিন্তু অবশ্যই নিজের ঘর দুয়ার চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, কারণ যেসব পরিবারে বা ঘরে ধরুন জিনিসপত্র এখান ওখান পড়ে থাকে বা নোংরা আবর্জনা এখানে সেখানে পড়ে থাকে, আর সেখানে কিন্তু দেখবেন বেশি পরিমাণে নেগেটিভ এনার্জিগুলো আকর্ষিত হয়, যার ফলে রোগ জ্বালা ব্যাধি অর্থহানি, পারিবারিক অশান্তি, অর্থকষ্ট এগুলো কিন্তু বেশিরভাগ দেখা যায়। তাই বন্ধুরা, অবশ্যই নিজের ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন এবং কি কোনো প্রকার এঁটো বাসনপত্র কিন্তু এই দিন ড্রেসিংয়ে ফেলে রাখবেন না বা এখান সেখান ফেলে রাখবেন না বা রান্নাঘরেও রাখবেন না। এছাড়াও দেখুন, শাস্ত্র মতে বলা হয়েছে যে কোনো অমাবস্যার দিন পিতৃপুরুষেরা যারা গৃহলোকে নেই, পরলোক গমন করেছেন, তারা কিন্তু মর্তলোকে আসেন তার প্রিয়জনদের সঙ্গে দেখা করার জন্য। তাই বন্ধুরা, এমন কিছু কার্য রয়েছে সেগুলি করলে পিতৃপুরুষের আশীর্বাদ প্রাপ্ত হয়। আর আপনারা এই দিন অবশ্যই নিজেদের পিতৃপুরুষের উদ্দেশ্যে শান্তি কামনা করে ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন এবং ধূপ ধুনো গৃহের মধ্যে অবশ্যই চালাবেন। এছাড়াও আপনারা কৌশিকী অমাবস্যার দিন পারলে দান ধ্যান আপনারা করতে পারেন এবং বেশি পরিমাণ চেষ্টা করবেন নিজের ইষ্ট দেবতার নাম স্মরণ করার। মা তারাকে মনে মনে স্মরণ করবেন, ওনার পুজো অর্চনা করার চেষ্টা করবেন। সর্বোপরি আপনাদের গৃহের উত্তর পূর্ব কোণে বা তুলসী মঞ্চে অবশ্যই অমাবস্যা চলাকালীন কিন্তু প্রদীপ প্রচলিত অবশ্যই করবেন। এর ফলে মা লক্ষ্মীর বিশেষ কৃপা দৃষ্টির অধিকার হবেন। প্রিয় বন্ধুরা, এরপর আমরা জানব সামান্য কয়েকটি এমন কাজ রয়েছে আর সেগুলো করলে কিন্তু বাস্তু দোষ থেকে অনেকখানি রেহাই পাওয়া যায় এবং জীবনে অর্থনৈতিক উন্নতি করা সম্ভব এবং দুর্ভাগ্যকে পরিবর্তন করে সৌভাগ্যকে নিজের কাছে নিয়ে আসার সম্ভব। দেখুন বন্ধুরা, আপনারা এই দিন অতি অবশ্যই প্রভু নারায়ণ দেবেশ্বর মহাদেবের পূজা অর্চনা করবেন তথা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করার চেষ্টা করবেন 108 বার। দেখুন বন্ধুরা, লবণ আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ উপাদান। যে লবণ যে শুধু রান্নার স্বাদ বাড়াতে কাজে আসে তা কিন্তু বন্ধুরা নয়, বিভিন্ন তন্ত্রক্রিয়ায় বাস্তু দোষ নিবারণের ক্ষেত্রেও লবণের ভূমিকা অপরিসীম। এছাড়াও মনুষ্য শরীরে লবণের পরিমাণ কমে গেলে কোনো মানুষই কিন্তু বেশি দিন বেঁচে থাকতে পারে না। এছাড়াও বাস্তুশাস্ত্র মতে লবণ যাবতীয় অশুভ শক্তির বা নেগেটিভ এনার্জিগুলোকে নিজের মধ্যে শোষণ করে নেয়। আর একই সঙ্গে এই লবণের মাধ্যমে আপনারা কিন্তু নবগ্রহকে শান্তও করতে পারেন। তাই বন্ধুরা, শাস্ত্র মতে লবণের গুরুত্ব অত্যন্ত পরিমাণে দেয়া হয়েছে। তাই বলা হয়েছে এমন কিছু কিছু ক্রিয়া রয়েছে আর সেগুলি লবণের মাধ্যমে করলে দুর্ভাগ্যকে দূরে ঠেলে সৌভাগ্যকে কাছে নিয়ে আসা সম্ভব। আপনারা আগামীকাল কৌশিকী অমাবস্যার দিন একটা কাঁচের গ্লাস নিয়ে নেবেন এবং সেই কাঁচের গ্লাসটির মধ্যে লবণ এবং জল মিশিয়ে আপনাদের বাড়ির দক্ষিণ পূর্ব দিকে একটি ভালো জায়গা দেখে এটি রেখে দিন। আর পারলে আপনারা এই গ্লাসের পিছনে একটি লাল রঙের আলো জ্বালিয়ে দিন। দেখবেন বন্ধুরা, যেগুলো ছোট লাইট হয়, জিরো লাইট হয়, এরকম টাইপের কোনো লাল লাইট আপনারা কিন্তু জ্বালিয়ে রাখতে পারেন।
এরপর আপনারা দেখবেন যখন ওই গ্লাসের জল আস্তে আস্তে শুকিয়ে যাবে, তখন আপনারা ওই গ্লাসটি ধুয়ে আপনারা এই প্রক্রিয়াটি পুনরায় বৃদ্ধি করুন। দেখবেন এর ফলে কিছু দিনের মধ্যেই গৃহ থেকে যাবতীয় অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জির অপসারণ হবে, ধ্বংস হবে এবং কি পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি, অর্থনৈতিক সচ্ছলতা ছোঁয়া পড়বে। এছাড়াও আপনারা আগামীকাল কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যার সময় এক চামচ লবণ হাতে নেবেন এবং আপনার মাথার ওপরে কিংবা আপনার পরিবারের প্রত্যেকটি সদস্যর মাথার ওপরে অ্যান্টি ক্লকওয়াইজ 7 বার ঘুরিয়ে নিয়ে সেটি আপনারা বাইরে কোথাও ফেলে দিয়ে আসবেন। এর ফলেও নেগেটিভিটি বা অশুভ শক্তি ধ্বংস হবে। আর ওই লবণটি ফেলার সময় আপনারা একটু খেয়াল রাখবেন, আপনাদের বাস্তুর মধ্যে ওই লবণটি ফেলবেন না, বাস্তুর বাইরে লবণটি আপনারা ফেলবেন। এছাড়াও আপনারা রাত্রিবেলায় যদি আপনারা এক চামচ লবণ জলে ফেলে তা দিয়ে হাত পা ভালোভাবে ধুয়ে ফেলেন, তাহলে দেখবেন খুব ভালো হয়। এটি শরীরের জন্য অত্যন্ত ভালো এবং কি কোনো প্রকারের অশুভ শক্তি আপনার শরীরকে কিছুতেই ক্ষতি করতে পারবে না, তথা রাহু এবং কেতুর অশুভ প্রভাব থেকেও কিন্তু আপনারা রেহাই পাবেন। এছাড়াও পরিবারে ধরুন কোনো না কোনো কারণে, প্রায় কারণে অশান্তি হয়তো লেগেই রয়েছে, ছোটোখাটো বিষয়কে নিয়ে দণ্ড বিবাদ লেগেই রয়েছে, মতের মিল নেই, আর সেক্ষেত্রেও আপনারা কিছুটা লবণ, সেন্ধক লবণ একটি কাঁচের পাত্রের মধ্যে রেখে আপনার বাথরুমের মধ্যে রেখে দিন, অথবা লাল শালু কাপড়ের মধ্যে সন্ধক লবণ পুটলি করে আপনার যে সদর দরজা রয়েছে আপনি সেখানে ঝুলিয়ে রাখতে পারেন। এর ফলে দেখবেন কিছুদিনের মধ্যেই পারিবারিক অশান্তি, বৈষম্যতা, মনোমালিন্য এগুলো কিন্তু কমতে শুরু করবে এবং কি পরিবারে আয় উন্নতি বৃদ্ধি পাবে। বন্ধুরা, এই যে কয়েকটি লবণের উপায় বললাম আপনাদেরকে, আপনারা আগামীকাল কৌশিকী অমাবস্যা রাতে করে দেখুন, আপনারা একটা অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। এর ফলে আপনার বাস্তু থেকে সমস্ত প্রকারের অশুভ শক্তি ধ্বংস হবে, শুভ শক্তির আগমন ঘটবে। এছাড়াও আপনার পরিবারে কোনো সদস্যদের যদি নজর দোষ লেগেও থাকে, সেসব থেকেও মুক্তি পাবেন। তাই বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যা পবিত্র দিনে আপনারা এই ক্রিয়া বা উপায়টি করতে একদমই হাতছাড়া করবেন না। আপনারা করে দেখুন, আপনারা ফলাফলের পাবেনই পাবেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকার অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।